ভাই আমরা এখন যেতেছি, এই যে সামনে কোথায় জানি আগুন লাগছে, আমরা আগুন দেখতে যাচ্ছি, সবাই আমাদের সঙ্গে থাকবেন। দেখি আমরা কাছাকাছি এসেছি, আর একটু গেলেই পাবো। দেখি কোথায় আগুন লেগেছে বিষয়টা বিস্তারিত জানার জন্য সবাই সঙ্গে থাকবেন।
দর্শক আগুন লেগেছে,
একটু তো আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
আমরা যাইতেছি, দেখি কতদূর দেখতে পারি, দেখার জন্য আমরা যাইতেছি। বাঘের বাজার, বাঘের বাজার আগুন লাগছে, বাঘের বাজার। হ্যাঁ বাঘের বাজার, একটু পরে ভিডিও দেখা যাইবা, বুঝছো? আমারই ভিডিও করতেছে। হ্যাঁ বাঘের বাজার পার হয়ে আছে, এই যে নতুন বাজার আগে আগে আর কি। এখন এটা দেখা পাইনি, যাইতেছি তো। এটা ফ্যাটকারি মনে হয় সম্ভবত, ফ্যাটকারিতে ফ্যাটকারি, এটা কি যে ফ্যাটকারি জানি, গোল্ডেন পার হয়ে আছে, পার হয়ে আছে অনেক দূর, ভিতরে একটা ফ্যাটকারি আছে এটার। দর্শক দেখেন আগুন লেগেছে, কত মানুষজন দেখেন। ভাই সবাই ভিডিওটা শেয়ার করে দিয়েন। এখনো ফায়ার সার্ভিস আইছে না। ভাই দেখেন কত দর্শক যাইতেছে গা, কত অস্থির হয়ে গেছে। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন। দেখেন এই যে আগুন দেখেন, ধোয়া দেখা যায়, আগুন দেখতে পাই না আমরা, ধোয়া দেখা যায় খালি। এ কি অবস্থা দর্শক দেখেন, সবাই দেখেন এই যে আগুন, এই যে আমরা এসে গেছি। বাড়িতে নাকি এটা? আর আগে যায় আগে দেখেন পুলিশ আছে, পুলিশ জানে আমাদেরকে যাইতে দেয় কি না দেয় আল্লাহ জানে। তারপর চেষ্টা করে দেখি যাইতে পারি নাকি। এদিক দিয়ে জাম লাগছে, এখন সব গাড়ি এদিক দিয়ে ছুটছে, এদিক দিয়ে যাওয়ার মতো রাস্তা আর হবে না মনে হয়। দর্শক এই যে আগুন আমরা দেখতে পাচ্ছি, দেখি আমরা আমরা আগুন দেখতে পাচ্ছি, আমরা একটু আগুন, যে গাড়ি আসছে, গাড়ির জন্য দেখা মনে হয় সম্ভবত হয় না।
দর্শক, ওই যে আগুন মনে দেখা যায়, কারেন্টে মনে আগুন লাগছে।
দিবে একটু।
একটা আইসি, একটা কি করবো?
এই যে আগুন দেখা যাচ্ছে,
এই যে এটা দেখতে পাচ্ছি এখন আমরা, এসে গেছে, আমরা আগুন লেগেছে।
ফায়ার সার্ভিস আছে একটা।
আল্লাহ তুমি রহমান রহিম, রহমত করে আল্লাহ কোম্পানিটাকে বাঁচাও।
এই যে আমরা আগুন দেখতে পাচ্ছি।
কতজন লোক মারা গেছে, ভিতরে আসি ছিল আমরা বলতে পারি না। এটা দেখাচ্ছে কয়েল ফ্যাক্টরি, বাঘের বাজার কয়েল ফ্যাক্টরি।
এ ভাই, এটা কি ফ্যাক্টরি? ও কয়েল ফ্যাক্টরি। এই যে উপরে দেখেন, হ্যাঁ, মোটর দিয়ে পানি দেয়।
অনেক আগুন, অনেক ক্ষতি হয়েছে ভাই।
এ কারেন্ট আগুন লাগছে, কারেন্ট আগুন লাগছে, সবাই একটু সাবধান, কারেন্ট থেকে সাবধান, কারেন্ট আগুন লাগছে।
সবাই ভিডিওটা শেয়ার করে দেই, সবাই একটু সবাইকে দেখার সুযোগ করে দিই আমরা ভিডিওটি। ফায়ার সার্ভিস পানি মারতেছে, যে ফায়ার সার্ভিস পানি দিতেছে, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেই। আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ সবাইকে বাঁচাও। সবাই একটু আল্লাহর কাছে একটু ফরিয়াদ জানাও, আগুনটা যাতে ফায়ার সার্ভিসে নিভাতে পারে। সবাই একটু দোয়া করে দিও।
যে ফায়ার সার্ভিস পানি মারতেছে। রিস্ক, কঠিন রিস্ক ভাই, কঠিন রিস্ক, ভিডিও করাটা কঠিন রিস্ক, কঠিন রিস্ক, এটা কঠিন রিস্ক।
অনেক আগুন লাগছে, বিশাল অবস্থা, বিশাল আগুন। কারেন্টের তার খুলে গেছে, কারেন্ট আগুন লেগেছে।
এ পাইপ নেই, এদিকে আসেন।
ভাই রে ভাই, দোয়া করো এটা ভাই, সবাই দোয়া করো, ভিডিওটা সবাই শেয়ার করে দিও।
এই ভাই না এলে কাম হইতো। হ্যাঁ।